বন্ধুরা, আমরা অবশেষে উদয়পুর সি বিচে চলে এলাম। আগের দুটি স্পট সেরে এবং আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। উদয়পুর সি বিচ, সি বিচটা বিশাল বিস্তীর্ণ এলাকা জুড়ে বালির চড়া, হ্যাঁ, আর দূরে জল দেখা যাচ্ছে অনেকটা দূরে। এবং আজকে যেহেতু সানডে, আজকে সানডে তো, আজকে যেহেতু সানডে সেহেতু কিন্তু প্রচুর মানুষ, পিকনিকের একটা ঢল নেমে গেছে, প্রচুর মানুষ এসেছেন। এখানে আমি খুব কমই দেখাচ্ছি। আমরা যে রাস্তা দিয়ে এলাম ভেতর দিয়ে, সেখান থেকে একটা পিকনিকের ঢলে বাসে করে করে মানুষ সব এসেছে, ঘোড়ায় চড়ে যাচ্ছে আসছে দেখুন। হ্যাঁ, একটু দেখি আর আপনাদের সাথে শেয়ার করি কেমন। বিস্তীর্ণ এলাকা জুড়ে সমুদ্র তটবর্তী এলাকা, বালির চড়া দেখুন। হ্যাঁ, সমুদ্র তীরবর্তী এলাকা, বিস্তীর্ণ এলাকা, জল অনেক দূরে, বালির চড়া এখানে বিশাল বিশালভাবে রয়েছে বালির চড়া। যখন জোয়ার আসে তখন এগুলো সব জলে ভর্তি হয়ে যায়। তারপর যথারীতি যখন ভাটার টান থাকে তখন জল পিছিয়ে যায়। এখন ভাটার টান, এখন দেখুন জল কত দূরে, অনেক দূরে জল। সূর্য মামা আছেন আকাশে। হ্যাঁ, আর জায়গায় জায়গায় কিছু কিছু গর্ত দেখতে পাচ্ছি, ওগুলো সেই যথারীতি লাল কাঁকড়ার গর্ত, লাল কাঁকড়ার বাসা। এই যে ওরা মানুষ দেখলেই ঢুকে পড়ে ভেতরে, মানুষ দেখলে ভয় পায়। আর মাছের ভেড়ি যথারীতি এখানে প্রচুর পরিমাণে। হ্যাঁ, বালির চড়া, অসাধারণ বালির চড়া, মানে বিস্তীর্ণ এলাকা জুড়ে চর, সমুদ্র। আস্তে আস্তে জলের কাছে চলে এলাম, ঢেউ ক্রমশ এগিয়ে আসছে। যদিও আমি কিন্তু আজকে পায়ে চপ্পল পরে নিয়েছি, আমি জুতো পরে আসিনি। হ্যাঁ, যদি বাই চান্স ভিজে যায়। ঢেউ আসছে, অনেকেই স্নান করছে, মজা করছে, আনন্দ করছে। সব দৌড়াদৌড়ি করছে, ছোট ছোট বাচ্চারা অনেক দূর এগিয়ে গেছে। আর এই যে এইগুলো সব রয়েছে, এই স্পিডবোট টাইপের, এগুলোতে করে অনেকেই চাপছেন, চেপে সমুদ্র অনেক দূর অবধি এরা ঘুরিয়ে দিচ্ছে। এই জিনিসটা এখানে রয়েছে। প্রপার দীঘাতে আমি দেখলাম না। দেখুন কত চর, বিস্তীর্ণ এলাকা জুড়ে চর। সে মোহনা পর্যন্ত এখানেও নিয়ে যাচ্ছে। যথারীতি বলছে মোহনা যাবেন যাবেন স্কুটিতে করে, আর এ দেখে আসবেন, লাল কাঁকড়া দেখে আসবেন না, ওগুলো সেরেই এলাম আমরা, দেখেই এলাম ওগুলো। হ্যাঁ, আজকে একটু পা ভেজাবার ইচ্ছে হলো, তাই একটুখানি পা ভিজিয়ে দিলাম ঢেউয়ে। আসুক একটু, মাঝে মাঝে একটু না পা একবারও না ভেজালে হয় বলুন। আজকে আমি ওই জন্য চটি পরে এসেছি, পাটা একটু ভেজাবো বলে। এই যে ভিজিয়ে দিচ্ছে, ভিজিয়ে দিচ্ছে, অলরেডি ভিজিয়ে দিচ্ছে, পরপর চলে আসছে ঢেউ, ভিজিয়ে দিচ্ছে। বড় ঢেউ এলেই মুশকিল, আবার পিছিয়ে যাচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু স্নান করে খুব মজা, কেননা এখানে রয়েছে বালির চর, কমপ্লিটলি বালির চর। বালির চরে পা ভিজিয়ে মজা, আর স্নান করে খুব মজা। এখানে সবাই স্নান করছে। দু পা এগোচ্ছি তো তিন পা পেছোচ্ছি। যদি বড় ঢেউ, বড় ঢেউ আসবে না, অনেকটা দূরে আছি আমি। এখানে স্নান করছে, এই যে বড় একটা এলো, ওরে বাবা, এবার বড় বড় আসছে, এবার পিছিয়ে যায়, এক পা করে পেছাচ্ছি, এবার পিছিয়ে যায়। সব যে যেমন সে তেমন আনন্দ করছে। দেখো এখানেও সব মাছ নিয়ে বসেছে, এগুলো সব রান্না করে দেবে, ভেজে দেবে, যেভাবেই মানুষ খাবে সেভাবেই ওরা প্রিপেয়ার করে দেবে। সব জায়গায় দীঘাতেও যেমন বসেছে, এখানেও তেমনি বসেছে। কাঁকড়াগুলো দেখেছো কেমন? এসব চিংড়ি মাছ, আর অন্যরকম কাঁকড়া আবার এটা, এটা আমোদি মাছ সম্ভবত, লোটে। এইটা বড় মাছটা কি মাছ গো? সার্ডিন। সার্ডিন, এগুলো সব সার্ডিন মাছ, এগুলো পমফ্রেট মাছ, পমফ্রেট সব রয়েছে, ভোলা এসব রয়েছে। আমরা সাইড ট্যুর করে বন্ধুরা, তারপর বাড়িতে এসে রেস্ট নিয়ে স্নান করে আমি যাইনি, স্নান টান করে একটু শুয়ে পড়েছিলাম, মিস্টার ব্যানার্জি আমি দুজনেই। তারপর দেখলাম 2টো বেজে গেছে, এবার একটু লাঞ্চ তো করতেই হয়। হ্যাঁ, অবশেষে লাঞ্চের এখানে এলাম, দেরি হয়ে গেছে, লাঞ্চটা সেরে নিই। যথারীতি সমুদ্র দেখতে দেখতে সেই থার্ড ফ্লোরে, যেখানে সমুদ্রের ঢেউ, দেখুন সমুদ্র দেখতে দেখতে আমরা লাঞ্চটা আজকে থার্ড ডে আমাদের সারছি। আজকে লাঞ্চের মেনুটা দেখুন, রাইস, একটা তরকারি নিয়েছি, পুঁই শাক, কুমড়ো, আলু আরও কিছু দিয়ে। আচ্ছা, এটা এক পিস ইলিশ নিয়েছি, ইলিশ মাছ, সর্ষে ইলিশ, আর এক পিস নিলাম পমফ্রেট, এই যে পমফ্রেট। এদিকে যথারীতি পেঁয়াজ, লেবু, লঙ্কা রয়েছে। চাটনি নিয়েছি এখানে, চাটনি। ব্যাস, এটাই আমরা আজকে লাঞ্চ করি। হ্যাঁ, ঠিক আছে, আপনাদের লাঞ্চ নিশ্চয়ই হয়ে গেছে, আমরা এবার লাঞ্চটা সেরে নিই।
আমাদের খুব ইচ্ছে হলো যে রাত্রিবেলায় আর একবার জগন্নাথ প্রভুর ধামটি দর্শন করে আসি। রাতের আলোকে অনেকের মুখে শুনলাম নাকি চমৎকার লাগছে দেখতে। তো আমরা তো পাশেই আছি, অগত্যা একটু চলে এলাম। রাত্রিবেলায় কেমন লাগে আলোকসজ্জায় সজ্জিত আমাদের জগন্নাথ মন্দির দেখতে। চলুন আপনাদের সাথে শেয়ারও করব, একটু আমরাও দেখব। এই দেখুন বন্ধুরা, রাত্রিবেলায় আলোকসজ্জায় সজ্জিত হয়ে চারিপাশ কেমন লাগছে। আমি তো দিনের আলো এর আগের দিন দেখে গেলাম, আপনাদের সাথে শেয়ারও করলাম। রাতের আলোকে একটুখানি শেয়ার করারও ইচ্ছে হলো এবং নিজেরও একটু দেখার ইচ্ছে হলো। সবার মুখে শুনছিলাম রাতের আলোকে অপূর্ব নাকি আর আলোকসজ্জায় সজ্জিত হয় মন্দিরটি, খুব সুন্দর লাগে দেখতে। অগত্যা মনে তো ইচ্ছে হবেই, পাশেই আছি যখন।
যা ফটো আইডি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna.
রাতের বেলা একটা অন্যরকম দৃশ্য, আলোকসজ্জায় একটা অন্যরকম তার রূপ, মন্দিরের রূপ। দুটোই দেখে নিলাম, পাশেই যখন এসেছি আছি, ঠাকুরের কৃপায় দুরকমই দেখে নিলাম। কত বস্তা বস্তা ফুল দেখুন, এখানে সব ফুলের সাজ তৈরি হচ্ছে, ঠাকুরের ফুলের সাজ, বস্তা বস্তা ফুল সব। ঠাকুরের দোলনা, ঠাকুরকে দোল খাওয়ানো হয়, ঠাকুরের দোলনা। আর অত দূরে গেলাম না, সেই আমাদের জগন্নাথ বলরাম সুভদ্রা রথগুলি দাঁড়িয়ে রয়েছে, আলো জ্বলছে, কিন্তু এখন আর অত দূর গেলাম না, দূর থেকেই দেখালাম, বা নিজেও দেখলাম দূর থেকেই। সব প্রদীপ দানের স্তম্ভগুলোতে প্রদীপ জ্বলছে। এটা অপোজিট সাইডে চলে এসেছি আমরা ঘুরতে ঘুরতে, ঠাকুর দর্শন করার পর আমরা অপোজিট সাইডে চলে এসেছি, উল্টো দিকে। এবার আমরা ফেরার পথে। আলোকসজ্জায় সজ্জিত মন্দির আমিও দর্শন করলাম, আপনাদেরকেও দর্শন করালাম।
বন্ধুরা, এই সেই পিলারটি, উঁচু পিলার ঠাকুরের, আর এই হচ্ছে আলোকসজ্জায় সজ্জিত রাতের জগন্নাথ মন্দির দীঘা। তাহলে আজকে ব্লগটি এই ঠাকুরকে মানে সঙ্গী করে আজকে এখানেই শেষ করছি আজকের মতন এই ব্লগটি। রাতের শয্যায় সজ্জিত জগন্নাথ দেবের ধাম দীঘার একটু আমিও দেখলাম, আপনাদেরও দেখালাম। ঠিক আছে বন্ধুরা, আপনারা কিন্তু ব্লগগুলি স্কিপ করবেন না, অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে আশা করি। হ্যাঁ, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আমার ব্লগগুলি দেখে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দর থাকবেন। আবার একটি ব্লগ নিয়ে নিশ্চয়ই আবার আসবো। Good night, tata.